উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, এই সুন্দর স্বপ্নকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আবার নতুন করে একটি ফ্যাসিবাদের জন্ম নেওয়ার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আমরা দেখতে পাচ্ছি পুরনো বোতলে নতুন বোতলে পুরনো মদকে দেওয়ার মতো করে সেই একই কায়দায় ফ্যাসিবাদের নতুন স্বপ্নে তারা বিভোর হয়েছেন। এরকম একটি মহল তারা মনে করছেন, তারা হুমকি দিচ্ছেন, আমরা যদি দাঁড়িপাল্লায় ভোট দেই তাহলে ঘরে ফিরে যেতে পারবো না। তারা হুমকি দিচ্ছেন, কারা দাঁড়িপাল্লার মিছিলে যায় দেখে রাখার হুমকি দিচ্ছেন। আজকে আমরা ঢাকা মহানগরী উত্তরের যুব বিভাগের পক্ষ থেকে আমরা বলতে চাই, বাংলার মানুষের ভোটাধিকার হরণ করার জন্য যদি কোনো কালো থাবা অবতীর্ণ হয় তাহলে অবশ্যই যুব বিভাগ ছাত্র সমাজকে সাথে নিয়ে তাদের এই হীন প্রচেষ্টাকে নস্যাৎ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা টেম্পো স্ট্যান্ড দখল করেছেন, চাঁদাবাজি করেছেন, প্রত্যেকটা জায়গায় আপনারা চাঁদাবাজি করছেন, কিন্তু ভোট কেন্দ্র দখলের কোন রকম পায়তারা করবেন না। যদি পায়তারা করেন তাহলে যেই সমাজ, যেই ছাত্র যুব সমাজ খুনি হাসিনাকে এই দেশ থেকে আকাশ পথে পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করেছিল, সেই ছাত্র সমাজ আবার ময়দানে নেমে আপনাদের এই খারাপ চিন্তা চেতনাকে ধূলিসাৎ করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। সেই বিজয়কে পরিপূর্ণতা দেওয়ার জন্য ছাত্র এবং যুব সমাজকে সদা সতর্ক থাকতে হবে। যারা এরকম দুঃস্বপ্ন দেখতেছে তাদেরকে ব্যালটের মধ্য দিয়ে, তাদের এই বুলেটের জবাব দেওয়ার মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ।